দিবেন না, এটা হচ্ছে শুয়োরের রক্তের গ্রুপ। বাংলাদেশে প্রচুর শুয়োর আছে, সেখান থেকে কিছু রক্ত এনে ঢুকিয়ে দিলেই চলবে।
ভারত পাকিস্তানকে পাড়াই গেলে বাংলাদেশের কোনো উন্নতি হবে না। বিরুদ্ধে কথা বলছি আর পাকিস্তানের পতাকা পাড়িয়ে যাচ্ছি। সেই ভাঙা রাষ্ট্র পাকিস্তানেরও পারমাণবিক বোমা আছে। আর ভারত দুনিয়া ব্যাপী তার হেজিমনি দিয়ে IT sector দখল করে শুধু বাংলাদেশ না, যাকে সে থ্রেট মনে করে তার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে।
দেখলেন, এটা হচ্ছে বাংলাদেশের কচি নেতা, কচি মানে এই উঠছে ওসমান হাদি। এ রিসেন্ট ভাইরাল হয়েছে, রিসেন্ট ভাইরাল হয়েছে একটা পোস্ট করে, ভারতের একটা ম্যাপ পোস্ট করে, যে ম্যাপটাকে কাটছাঁট করে অর্ধেক পাকিস্তানের অর্ধেক বাংলাদেশের, ঠিক আছে। এ এরকম ম্যাপ আচানক রাতারাতি পোস্ট করে ভাইরাল হয় এবং এই ভাইরাল পোস্টের এক ঘন্টার মধ্যে বা কিছু গালিগালাজ করছিল, এক ঘন্টার মধ্যে তাকে গুলিবিদ্ধ করা হয়, একে গুলি করে চলে যায়, ঠিক আছে। তো ভাই দেখ, এরকম তো কচি নেতারা উঠতে থাকে মার্কেটে। আর এই যে গুলি করে যে গেছে, কি কারণ না কারণ এখনও জানতে পারা যায় না। কিন্তু সোরে বাচ্চাদের প্রবলেম একটাই, যাই হোক কেউ পেরে ফেললেও যে ভারত হয়তো কিছু করেছে ভারতের জন্যে, সে পেরে ফেলেছে, ভারতের জন্যে হেগে ফেলেছে, মানে যা হবে সবই এদের ভারত। এদেরকে রাজনীতি করতে হলে এদেরকে ভারতের নিয়ে রাজনীতি করতে হয়, ঠিক আছে। এদের দেশে মন্ত্রী চেঞ্জ হয় না, কে করেছে ভারত করছে।
নির্বাচনে জিতবো কিনা এটা তো ছোট প্রশ্ন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো, মাওলানা ভাসানীর মতো, এইখানকার ভূমিপুত্র শেরে বাংলার মতো, আমাদের সব থেকে স্বাধীন সন্তান স্যার সলিমুল্লাহর মতো বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে আমরা পায়ে হেঁটে নতুন আজাদি, নয়া বাংলাদেশ বিনির্মাণের জন্য ইনশাআল্লাহ পদযাত্রা শুরু করব।
মানে বলে না, পেটে ভাত থাকার না তো ডায়ালগবাজি বহুত আছে। উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, এই ক বছর আগে স্বাধীন হয়েছে, এরা আবার স্বাধীন হবে, মানে এরা আবার স্বাধীন হবে, পায়ে হেঁটে স্বাধীন করে ফেলবে। এরা এরা এতটাই কনফিউজ, এই বোকাচোদারা এতটাই কনফিউজ, এরা নিজেরা জানে না এরা কী করবে, এরা নিজেরাই জানে না কী করবে। এদিকে জামাত বলছে আমরা দেশ সামলাবো, বিএনপি বলছে আমরা সামলাবো, আবার এই কচি নেতা কোন দলের একটা এখনও খবর খবর জানি না, এ বলছে পায়ে হেঁটে স্বাধীন করে আমরা আবার দেশ সামলা স্বাধীন করব। মানে শুধু স্বাধীনতাই পেয়ে যাচ্ছে, শুধু স্বাধীনতাই চাই এদের। মানে কীরকম স্বাধীনতা চাই এরা এখন নিজেরাও জানে না, এরা নিজেরাও জানে না যে কীরকম কী লেভেলের স্বাধীনতা চাই। শুধু স্বাধীনতা চাই, স্বাধীনতা, পায়ে হেঁটে আবার দেশ স্বাধীন করবে। আর এই বক্তব্যের পরে একে গুলি করা হয়েছে, এই বক্তব্যের পরে গুলিটা করা হয়েছে, লেখা আছে। এর বোন বলছে ভারতের র, হ্যাঁ শুনুন একবার,
ভারতের র কিন্তু তোরে বাঁচতে দেবে না।
এবার ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর হামলার ঘটনায় ভারতীয় গোয়েন্দা সংস্থা র জড়িত থাকতে পারে বলে অভিযোগ করেছেন হাদির বোন মাহফুজা। শুক্রবার
স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চ শুনতে পেলাম, তাকে নাকি র আক্রমণ করেছে। ওরে মানে রয়ের খেয়ে দেয়ে কাজ নেই, এর মতন বাল বেতকে মানে আক্রমণ করতে যাবে, গুলি করতে যাবে। একটা গুলিরও দাম আছে, একটা গুলিরও দাম আছে, তোদের সেই দামটা নেই। তোদেরকে আমরা ধরিই না, কাউন্টই ধরি না, কাউন্টিংই ধরি না। আজকে যদি দিল্লি থেকে গ্রিন সিগন্যাল দেয় না, কালকে জামাত ক্ষমতায় বসবে।
বুঝতে পেরেছিস? রয়ের নামটা মনে হয় শুনেছে নিউজে যে হ্যাঁ র আছে, এ আছে, ও আছে, এজেন্টে র কি, রয়ের ফুল ফর্ম হয়তো বলতে পারবে না, না র বাঁচতে দেবে না। আর রয়ের বাল ছেঁড়া গেল মানে তোরা বেঁচে থাকবি কি মরে যাবি, র বাঁচতে দেবে না, ঠিক আছে। আর এদিকে তো মানে আমরা ছাড়ো, এদিকে এদের বাংলাদেশের ভাইয়েরাই বাংলাদেশের ভাইয়েরাই গালাগালি পাচ্ছে, বলছে আলহামদুলিল্লাহ, কেউ বলছে শুয়োরের রক্ত দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ দেখুন
ফেলাইতে হবে খানকির।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি। আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
কচি নেতার মুখের ভাষা শুনলেন, ভাষা শুনলেন? খানকির পোলা, হ্যাঁ ভাষা। আল্লাহ, আরে ভাইটাকে বলছে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ একদম বাহাত্তর হুরের কাছে নিয়ে নিয়েছে, বাহাত্তর হুর আয় কাছাকাছি পৌঁছে গেছে, এখনও পর্যন্ত খবর পাইনি, কাছাকাছি পৌঁছে গেছে বাহাত্তর হুরে, না পৌঁছেই গেছে সেই খবরটা এখনও বার করছে না, সেটাই কে জানে। বাহাত্তর হুরের কাছে মোটামুটি পৌঁছেই যাবে যাবো হচ্ছে আর কি। ট্রেন ট্রেনের টিকিট ফিকিট কাটতে হবে, লেট ফেট হতে পারে, রিজার্ভেশনের কোয়ার্টার আছে, এর তো আবার সবাই বাহাত্তর হুরের কাছে যায় বাংলাদেশিদের। আর একটা ভাই কি বলছে, শুয়োরের রক্ত দাও, শুয়োরের রক্ত।
হাদির জন্য বি নেগেটিভ রক্তের প্রয়োজন, ভুলেও কেউ রক্ত দিবেন না। এটা হচ্ছে শুয়োরের রক্তের গ্রুপ। বাংলাদেশে প্রচুর শুয়োর আছে, সেখান থেকে কিছু রক্ত এনে ঢুকিয়ে দিলে চলবে।
ভাই অনেকে রাগ থাকতে পারে, কিছু নিশ্চয়ই করেছে, কিন্তু এভাবে কাউকে গুলি করা উচিত নয় কোনো নেতাকে। এটা তো এটা তো কাজটা তো বাংলাদেশেরই কাজ। যাক রক্ত কম পড়লে তাহলে ভাই ওই রক্ত যদি না বাংলাদেশের যদি কোনো ভাই রক্ত না দেয় তাহলে ওই ওই রক্ত যে বললো তোমাদের বাংলাদেশেরই ভাই তো, ওই রক্তই দিয়ে দাও একটু। ভারত বিরোধী ভাই তো মানা যাবে না, না কী করে মানো ভারত বিরোধী? তোমরা নিজেদের মধ্যে করো, ঝামেলা করো, নেতা হও, যা খুশি হও, ভারত বিরোধী, ভারতের নামে এরকম পোস্ট ম্যাপ তুমি কেটে দিচ্ছ ভাই, সহ্য করা যাবে না। জয় হিন্দ, জয় ভারত।